ডিজি। কলকাতায় বৈঠক করেন বিএসএফ এর ডিজি। দুই 24 পরগনায় সীমান্তবর্তী এলাকা পরিদর্শনও করেন তিনি। আর বর্তমান পরিস্থিতিতে সতর্কতা জারি করা হয়েছে। বাড়তি বিএসএফ মোতায়েন নিয়ে চলে বৈঠকও।
18 সদস্য বিশিষ্ট।
বাংলাদেশের পরিস্থিতিতে উদ্বিগ্ন রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবাইকে শান্ত থাকার অনুরোধ মমতার। কোনো প্ররোচনায় পা না দেওয়ার আবেদন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করার আর্জি, বাংলাদেশ নিয়ে রাজ্যের মন্ত্রীদের মুখ না খোলার নির্দেশ। বাংলাদেশ নিয়ে যা বলার ভারত সরকার বলবে, বার্তা মমতার।
শুধু এটুকুই বলবো, আপনাদের হাত জোড় করে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে, শান্তি থাকুন, সুস্থ থাকুন। কেউ কোনো সাম্প্রদায়িকতামূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করবো। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই, তাদের বলবো, এটা দেশের উপর ছেড়ে দিন, দেশের মধ্যে সরকার আছে, তাদের উপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্টস করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনা সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন, এটা মনে রাখবেন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন। আমি আমাদের নেতাদেরও বলবো, কেউ কোনো পোস্ট যাবে না। সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও বলবো, শান্তি রক্ষার স্বার্থে আসুন। ইন্ডিয়া একটা কান্ট্রি, বাংলাদেশও একটা কান্ট্রি, কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয়, আমার প্রতিবেশী কিছু হয়, তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে। সেক্ষেত্রে শান্তি থেকে আমাদের পরিস্থিতিটা দেখে রাখতে হবে।
পরিবর্তিত পরিস্থিতিতে তরুণ প্রজন্মের হাত শক্ত করার আহ্বান বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার। দ্রুত শান্তি স্থাপন করে সব ধর্মের মানুষের অধিকার রক্ষার বার্তা বিএনপি নেত্রীর।
দীর্ঘ আন্দোলন, সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
এবার বাংলাদেশের খবরে যাচ্ছি। বাংলাদেশে আগামীকাল সম্ভবত তদারকি সরকার, অন্তর্বর্তী সরকার গঠন হবে এবং যারা বিক্ষোভকারী, আন্দোলনকারী, তাদের দাবি অনুযায়ী, প্রস্তাব অনুযায়ী অর্থনীতিবিদ, নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস, তিনি হবেন সেই তদারকি সরকারের প্রধান। আগামীকালই বাংলাদেশে সরকারের শপথের সম্ভাবনা। সরাসরি চলে যাবো নিউজরুম থেকে রয়েছেন আমার সহকর্মী অতনু। অতনু, মোহাম্মদ ইউনূস হলেন, সব ঠিক হলো, মোহাম্মদ ইউনূসের অবস্থানটা কি? অনেকেই বলছেন যাদের লিস্ট করা হয়েছে অন্তর্বর্তী সরকারের, তারা নাকি কট্টর ভারত বিরোধী। মোহাম্মদ ইউনূসের অবস্থান কি?
না, ভারত বিরোধী সে কথা এখনই বলা সম্ভব নয়, কিন্তু এটুকু বলা যেতেই পারে যে শেখ হাসিনা বিরোধী মোহাম্মদ ইউনূস। অন্তত তার বিভিন্ন বক্তব্য থেকে এর আগেও কথা প্রকাশ পেয়েছে এবং শেখ হাসিনা সরকারও যে মোহাম্মদ ইউনূসকে খুব একটা পছন্দ করতো না তা স্পষ্টতই বলে দেওয়া যায়। সেই জায়গা থেকে দেশের বাইরে দীর্ঘদিন ধরে রয়েছেন মোহাম্মদ ইউনূস, এরকম একজন স্বনামধন্য ব্যক্তি এবং বাংলাদেশের গর্ব বলা যেতে পারে, অর্থনীতিবিদ, শান্তিতে তিনি নোবেল পেয়েছেন এবং এত কাজ করেছেন মাইক্রো সেক্টরে, তারপরেও তিনি দেশের বাইরে রয়েছেন দীর্ঘদিন। এখনো তিনি ফ্রান্সের প্যারিসে রয়েছেন এবং প্যারিস থেকে আগামীকাল তিনি ফিরছেন। প্যারিস থেকে আগামীকাল ফিরছেন, সম্ভবত আগামীকালই তিনি শপথ নেবেন এই তদারকি সরকারের প্রধান হিসেবে এবং তার সঙ্গে আরো কেউ শপথ নেবেন কিনা এখনো সেই সিদ্ধান্ত হয়নি। তার কারণ এখনো আমাদের কাছে অন্তত এপার বাংলায় যে খবর আসছে সেই খবর অনুযায়ী পুরো নাম বা পুরো তালিকা এখনো তৈরি হয়নি।
আচ্ছা,
গতকাল গভীর রাত পর্যন্ত রাষ্ট্রপতি, তিন বাহিনীর প্রধান এবং ছাত্রদের যে আলোচনা হয় সেই আলোচনা থেকে এখনো পর্যন্ত সব নাম তৈরি হয়নি। সেই
তবে এটা তো ঘটনা অতনু, যে সেনার কথাতেই চলতে হবে মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্বকে।
শুরুতে হয়তো সেটা হবে, তবে একটা সময়ের পরে সেটা হবে না, সেটা মোহাম্মদ ইউনূস প্রথমেই ক্লিয়ার করে দিয়েছেন। তার কারণ মোহাম্মদ ইউনূসের গতকালের বক্তব্য যদি আমরা এখন একবার শোনাতে পারি, যেখানে তিনি বারবার বলছেন বা বোঝানোর চেষ্টা করছেন যে বাংলাদেশের মানুষ সেনা শাসন মেনে নেবে না।
হ্যাঁ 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 অতনু,
সুতরাং এটা থেকে স্পষ্ট যে সেনা শাসনের পক্ষে তিনিও কোনোভাবে নন এবং সেনা তার উপর খবরদারি করবে এটাও তিনি কোনোভাবে মেনে নিতে পারবেন না। হয়তো শুরু শুরুতে এটা হতে পারে, কিন্তু একটা সময়ের পরে তা হবে না। কারণ মোহাম্মদ ইউনূস সেই বক্তব্য এর আগেই রেখেছেন যে সেনা শাসন বাংলাদেশের মানুষ মানবে না। তিনি নিজের উপরে রাখেননি, তিনি দেশের মানুষের উপরে রেখেছেন যে দেশের মানুষ চায় না।
ঠিক। শেখ হাসিনা বিরোধী কিন্তু ভারত বিরোধী কিনা তা এখনই বলা সম্ভব নয় এবং পদক্ষেপগুলো কি কি করেন সেদিকে খেয়াল রাখতে হবে। ইউনূস কি বলেছিলেন, আমরা যদি দেখাতে পারি দেখাবো, না হলে ছাত্র নেতা 6 অগস্ট তিনি কি বলেছিলেন দেখাবো।
আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম এবং আজকে মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে।
আর এই যে আমার সহকর্মী অতনু বলছিলেন যে তিনি সেনা শাসনে থাকতে রাজি নন, সেনার ওপর ভরসা করে থাকতে রাজি নন, বাংলাদেশের মানুষ সেনা শাসন মেনে নেবেন না। তদারকি সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার আগে তিনি বললেন, কি বললেন তার অবস্থান দেখুন।
Army rule is always bad, always destroys whatever you got. It's never welcome to anybody. So we will very much vocal if the army continues.